এই যে আলার বালা হুমায়ূন সর্দার আমার বডি খালি হতে আজকে সাত দিন লাগাইছে চোরা আলার পালায়, ও দুই নম্বরই করছে আমার লগে। এই দেখেন আজকে এই বোট চোদ্দ হাজার মাল খালি করতে আজকে সাত দিন। এই হালার পালায় ইয়ে করছে এই যে হুমায়ূন সর্দার, বরিশালের বড় সর্দার, হালার হালায় এই কাম হচ্ছে, সাত দিন লাগাইছে।
মানে তারা লাইভ দিয়ে কোন কি করবেন আপনারা জানান দরকার, কি করা দরকার?
মোরে ছিল দূর হয়ে গেছি।
কে ছাড়বেন রে?
ওই আগে এমন কোন স্টাফ নাই যে ধরে না টাকা।
তুই আলার পালা কথা কইস না, তুই আমার ভোট খালি হতে সাত দিন লাগাইছ।
তো এই সাই দেখ, তোর যে তোর যে ব্যবহার আর তোর যে খাইতে নাই, মোর সাবুন দিন থাকলে
ওই কি সব যা, কি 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 কিছে কি কইছে?
বুঝলো।
হুম, ওই আবার মার খাইতা।
আমি এসবের লাগে তোমার প্রথম দিন কইছি কি যে আমি কোনোদিন গদিওয়ালার পক্ষ করি না, এই যে জানিয়ে রাখ।
আর এই যে এই যে আমাকে বাতিস হামেদ চেঙ্গা আমার কাকা,
এবার বয়স হইল এবার তুমি ঠান্ডা লাগাই না, তুমি বলি এমনি সাইডের অসুস্থ মানুষ,
কেন অসুস্থ? বুঝলাম অসুস্থ,
আর এই যে আমাকে আবিয়াত মুরব্বী, সবাই কমেন্টে জানাবেন আর বিয়ার বয়স হয়েছে কিনা। আমার বড় ভাই, আমি ওর ছোট।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, চালাই
আবার নতুন বিএন পেয়েছে। এরা
এ ভালো কথা, আমার কাকা এই যে হামেদ চেঙ্গা নতুন বিয়ের সাথে সাক্ষাৎ করে আইছে, চুল কালার করে আইছে।
তেইশ বছর বয়স না বিএন।
আচ্ছা তাম ওই ড্রামটা বয় দে,
যা মামা, আজ একটা দিন তারপর তোকে লাগে আর দেওয়া হইবে কবে যদি বাচ্চা চাই
আল্লাহ জানি বলছেন না
আল্লাহ জানি বরিশাল না আর
তোর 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 আর মোর এই ধনরিয়াই খাওয়া লাগবে, এর সাইড সামনে যাইতে হইবে না। বয়সে গেল তো দাঁত এইতে বউ গেছে, নারী যাইতে না। রাগও থাকতে হইবে, কথায় রস থাকতে হইবে, কথায় রস থাকতে হইবে, রাগও থাকতে হইবে, নাইলে মানুষ চালান যায় না। তোর
বেড়া জীবনটা শেষ করছো হুমায়ুন না, একবারে জীবনটা শেষ করছো।
হ্যাঁ বেটা,
আমার দশটা হাজার টাকা লস বেড়া তোর।
দশ হাজার টাকা লস কিসে?
মা বাবু এটিরে বয় বয় খাওয়াইতাছি, বয়ে বয়ে খাইতাছি, দৈনিক দুইশো টাকা খরচ করতাছি।
তুমি কি ও এই এ বেটা হনো, আমি একটা কই কথা কই
কাকা ওই যে ওই যে ম্যাগনেটটা লই, ওই যে ম্যাগনেটটা, ওই যে সাদা পাথরটা।
তোমার, আমি একটা কথা কই, লাভ লস লইয়ে পৃথিবীতে।
রাগাবা না কথা এককালে এই এই বডিটা শুয়ে কই যে টাকা দেবে না, এবার তিন হাজার টাকা বাইরে দিয়ে আনিয়ে তার দেওয়া লাগবে।
কও কও। হুম, ওই বালতির মধ্যে দিয়ে দাও, উঠে এলাবে নে।
হ্যাঁ, যদি পঁচিশশো মাল ধরতে হয় না বেশি হয় তাহলে আরো এক হাজার লাগে, কারণ লেবার তো সন্ধ্যাল বাইরে আর দেবে না।
হুম, হ্যাঁ দাও।
চারটে লোক আর কি, আগে পাঁচটা লোক আন এগো ছাড়া এগো এই যে রেট দিয়েছে কোম্পানি, এখন কইছি তোকে লাস্টের দিন তো ছয় ছয় দিন ওরে মাল কাল দিতেই হইবে।
হুম
আমি দেখাইছি এই একটা, এই এই একটা, ওই ওই একটা, ওই টেনশন যায়, আর আর পাঁচটা লোক আছে।
হুম হুম হুম
উপায় যদি না আনে এই ঘুরিয়া যদি না পারে, হ্যাঁ যদি না পারে তাহলে আমাকে
হুম, না এটা ঠিক আছে তোমার। মানে আজকে কি পারবা নি?
হ্যাঁ বেটা
আজকে পারবা না।
হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।